দেখো ডিজাইনটা কি সুন্দর, খুব ভালো লাগছে।
মঞ্জুলিকা
লোল পড়ে যাচ্ছে। কি ভাবছো সকাল সকাল তোমাদের দিদিভাই কোথায় বেরিয়ে পড়লো? না, আজকে আর সকাল থেকে ব্লগটা শুরু হচ্ছে না, আজকে আমি দুপুর থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখো আজ আমি হুটনাটই চলে এসেছি পার্লারে। আর হুটনাট কেন আসলাম, কোথায় যাব তো অবশ্যই শেয়ার করব কোথায় কি যাচ্ছি। আর সেরকম না পার্লারে আমার আসাই হয় না, তো একটু হেয়ার স্টাইলও করে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো কীরকম হেয়ার স্টাইল করছি। অনেকদিন vlog করি না তো কথা জানি বেঁধে যাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে। তোমাদের দিদিভাই এখন রেস্টে আছে, রাত হলেই ঘুম পায় গাইস। মানে ভিডিও এডিট করবো, ফোনে পুরো ভরা vlog। তোমাদের সোনা পাপা রোজ কি কি খায় vlog করা হয়ে গেছে ভিডিও। তারপর হচ্ছে স্যালাক্সের দুটো স্যালাক্সের ভিডিও করা আছে। সে এডিট করবো আমার ইচ্ছেই হয় না, এডিটটা মানে কি করে করব। রেডি হয়ে তারপর বলবো কোথায় কি যাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো। এই যে নিশা, ওই যে মাম্পি,
দেখতে পাচ্ছি মোবাইলে।
এই যে দেখা গেছে। আজ আমায় কিন্তু পুরোপুরিভাবে মঞ্জুলিকাই লাগছে সাইড থেকে, তাই না? আর কোথায় যাব? যাব হচ্ছে একটা রিসেপশন পার্টিতে। প্রথমত যেতাম না আমি, মানে যেদিন রিসেপশন সেদিনও আমি যাব না, এরকম একটা ব্যাপার। তো দেখলাম যে আমার হাজব্যান্ডে যাওয়ার খুব ইচ্ছে, হাজব্যান্ডেরই একটা বন্ধু। তারপর ভাবলাম ঠিক আছে তাহলে যাই। আর তারপর হচ্ছে আমার আইব্রু ফ্লাপ করা ছিল না, আমি সেরকম একটা করি না, খুবই কম করি। আর এই নিশার হাতেই করেছি 2-3 বার, এতদিন তো করতামই না, রিসেন্টলি আর কি করছি। অন্য কারোর কাছ থেকে করলে যদি খারাপ করে দেয়, ওই কারণে ওর কাছে এসছি, ও যেই পার্লারে আর কি কাজ করে। তো আমার বাড়ি থেকে অনেকটাই দূর, আমার বাপের বাড়ির এদিকটাই আর কি, তাও আমি এসছি যে অন্য কারোর কাছে করব না। তারপর ভাবলাম যে তাহলে একটু হেয়ার স্টাইল করেই যাই, কেননা হেয়ার স্টাইলটা না আমি একা বেশ পেরে উঠি না, আর সামনে অনেকগুলোই বিয়ে আছে। তো যারা আমার vlog দেখো, যদি মানে অনেকেই আছো যে কাজ জানো হেয়ার স্টাইল করতে, মেকআপ করতে, অবশ্যই আমাকে একটু জানিও, কেননা যাদের কাছ থেকে করি তারা বুক থাকলে না অনেক অসুবিধায় পড়ে যায়। তো চলো হেয়ার স্টাইলটা কেমন হয় অবশ্যই তোমাদের দেখাবো। এই দেখো প্রায় অলমোস্ট হয়ে গেছে, এখন বানটা সরি ফুলটা আর কি দেবে। আর আমি যেরকম চেয়েছি সেরকমটা ঠিক হয়নি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে ওদের কাছে যে হেয়ার স্প্রে ওটা না ছিল না, ওই কারণে আর কি ব্যাপারটা আসেনি।
নাহলে এই মাম্পি খুব সুন্দর কিন্তু হেয়ার স্টাইল করে, আমি আগেও করেছি ওর কাছ থেকে। যাক, এটা আমার ব্যাড লাক, নেক্সট টাইম অবশ্যই সুন্দর করে করবো আবার। তো দেখো মোটামুটি একটা হেয়ার স্টাইল করে দিয়েছে। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাই আমাকে নিতে আসবে, কেননা বাড়ি থেকে অনেকটাই দূর। আসার সময় আমি মোটো করে চলে এসেছিলাম, আর যাওয়ার পথে তোমাদের দাদাভাই নিতে আসবে। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। আজকে একটু বেশিরভাগ ভয়েস ওভারই করছি, কেননা বুঝতেই পারছো ভীষণ পরিমাণে মিউজিক আর কপি ক্লেম লেগে যাবে। এই দেখো আমাদের মিষ্টি বউ। <laughs> আর এই যে যার রিসেপশান, আমি সেই রকম অতটা চিনি না, বাট আমার হাজব্যান্ডদের আর কি পরিচিত ফ্রেন্ড হয়। আর তারপরে আমার পুরো বন্ধুরাও কিন্তু এখানে থাকবে, সবাই আসবে। আমার আসতে একটু লেটই হয়ে গেছে, রেডি হয়েছি অনেক আগেই, বাট তোমাদের সোনা পাপাকে খাইয়ে দাইয়ে নিয়ে আসতে হবে, ওর আবার 9:30টায় খাওয়ার টাইম। আর আমি সবসময় পছন্দ করি যে ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে যাবো, কেননা বাচ্চাটা খিদে পেটে থাকবে, আমি ঘুরে বেড়াবো, এটা তো ভালো লাগে না, না? তো ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি। এই দেখো তোমাদের সোনা পাপা। আর অনেক মিষ্টি মিষ্টি বন্ধুদের সাথে আমার দেখা হয়েছিল, আর আমরা অনেক ফটোও তুলেছি। এই দেখো জায়রা মিলে এখন ফটো তুলছি। পাশে হচ্ছে পিঙ্কি দি, সাথে রয়েছে জয়শ্রী। জয়শ্রী আমাকে রেডি করিয়ে দেয় খুব সুন্দর করে, বাট ওরও ওই দিনকে না কাজ ছিল, সকালে কাজ ছিল, রাতে এই কনেকে সাজিয়েছে। কনেকে কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, আর তোমাদের সোনা পাপাকে কেমন লাগছে, হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে সবাই। এই শাড়িটা কিন্তু আমার সাধের শাড়ি, খুব একটা পছন্দের শাড়ি, বুঝতেই পারছো স্বাদ বলে কথা, স্পেশাল একটা দিনের। তো আমার কাছে খুব ভালো লেগেছে এই সাজটা, একদম হালকা আমি সেজেছি, নিজেই মেকআপ করে নিয়েছি হালকা করে, আর হেয়ার স্টাইল তো মাম্পি করে দিয়েছে। তো দেখো এখানে বন্ধুরা সোনা পাপাকে আইসক্রিম খাইয়ে দিয়েছে এসেই। তারপর আমি বারণ করলাম যে না, এই যে পুটু বলছে তোর ছেলে আইসক্রিম খাবে, আমি বললাম যে হ্যাঁ আইসক্রিম খাওয়া, তারপর তুই নিয়ে যাবি ডক্টরের কাছে, ব্যাস আমার কোনো প্রবলেম নেই।
ভালো লাগছে না।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে চল চল চল।
আমরা এসছি তো 9টার সময়, আমরা তো 2 ঘন্টা লাগবে আসতে।
কোথায় 9টার সময়? 9:30টার সময় তো নিশা ফোন করলো যে আমরা এই তো এখানে আছি।
তোমাদের সোনা পাপা কিন্তু বিয়েবাড়িতে এসে মুখ টুখ কালো করে রেখেছে, ওর ভালোই লাগছিল না। অ্যাকচুয়ালি আমার ছেলে একটু না আনন্দের মধ্যে থাকতে পছন্দ করে। দেখো ওকে নিয়ে আমি আনন্দ করছি, ও বেশ মজায় আছে। আর অন্য কেউ নিয়ে থাকলে দেখছি মুখ টুখ গম্ভীর করে আছে, কারোর কাছে যেতে চাইছে না, একটু কাঁদছিল, ওর ভালোও লাগছিল না। আর যা গরম পড়েছে, জানি না গরমটা কবে মানে কমে যাবে। সামনে কয়েকটা বিয়ে রয়েছে, দেখি কীরকম কী সাজবো, এখন থেকেই ভাবছি সব। বিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? তো দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে কিন্তু পরের দিনকে। আমরা এখন বেরিয়েছি একটু শপিং করতে। শপিং বলতে একটু সোনার দোকানে যাব। আর তোমাদের সোনা পাপার সামনেই কিন্তু বার্থডে আসছে, তো ওকে একটা গিফট দেব। আর আমার নিজের জন্য একটু দামি গহনা নেওয়ার ইচ্ছে আছে, দেখি পছন্দ হলে অবশ্যই নেবো। এই দেখো এই নেকলেসগুলো পরেছি, কেমন লাগছে তোমরা একটু জানিও তো, আমার কাছে না অতটা ভালো লাগেনি।
আর এটা পরনে তো একটু নতুন করে ভালো করলে ভালো লাগে।
বল, ঠাকুর ঠাকুর লাগছে না?
হ্যাঁ ঠাকুর ঠাকুর।
আমাকে মানায় না, গলা গলা মোটা না, তাই না? তাই এরকম কেমন হয়ে থাকে।
না না, মোটা গলা না হলে সরু গলা, সরু, এগুলো সরু গলাতে ভালো লাগবে না।
ওটা উঠবে না, ওটা একটু লুজ করলেই হবে, লুজ করলে হবে, আর একটু নিচের দিকে নামবে, একটু ওটা একটু নিচের দিকে নামবে, এটা এই কণ্ঠে থাকবে, ওটা একটু পেছন দিকটা ছাড়ুন, লুজ করুন, এটা ইজি করলেই ছাড়বে।
আপনার তো গলা মিডিয়াম, এটা কণ্ঠচ্ছেদ তো একটুখানি করতে হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম।
ঠিক আছে। এই নেকলেসগুলো বলছিল আমাকে খুবই জোর করে যে নিয়ে নাও, এটা ভালো লাগছে, বাট আমার কাছে না এইগুলো বেশ ভালো লাগে না, এই যে চোকার চাপা টাইপের।
দেখো ডিজাইনটা কি সুন্দর,
আর দেখো কেমন একটা উঁচু হয়ে আছে।
খুব ভালো লাগছে, ভীষণ পছন্দ হয়েছে ডিজাইনটা। কিন্তু এটা হচ্ছে 28 গ্রাম।
হুম।
অ্যাকচুয়ালি সোনার দোকানে আসা, সোনা পাপার জন্যে একটা গিফট নেব, বানাতে দিয়েছি অলরেডি, আর নিয়েও নেব আমি। আর এই দেখো এই নেকলেসের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এই নেকলেসের ডিজাইনটা। তো খুব তাড়াহুড়োর মধ্যে একটু গল্প করি তোমাদের সাথে, কি কি বানাতে দিলাম, কি কি ইচ্ছে আছে। সামনেই তো সোনা পাপার বার্থডেও চলে এলো। এই দেখো ফ্রেশ হয়েছি, এখনও হেয়ার স্টাইলও খুলিনি। আজকে হচ্ছে ডান্স ক্লাস আছে, যাব। তো তোমাদের সোনা পাপার জন্যে না থাক বলবো না, যেদিন আনবো সেদিনই দেখাবো। একটা স্পেশাল গিফট ওর জন্যে বানাতে দিয়ে এসেছি, এই 30 তারিখেই সম্ভবত দিয়ে দেবে, এই মাসের শেষেই। আর নিজের জন্য একটা দামি গহনা বানাতে দিয়ে এসেছি, ওটাও খুব তাড়াতাড়ি নিয়ে নেব। অ্যাকচুয়ালি আমি নিয়েই নিতাম আজকেই, বাট বাজেটের থেকে অনেকটাই বেশি, মানে বাজেটের থেকে একটু বেশি হয়ে যাচ্ছে, অত বাজেটেও আর কি পারবো না, আর ওই কারণে না হলো না। দেখতেই তো পেলে নেকলেসটা আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। বাট ওটা 29 গ্রামের, আর আমি 22-তে আর কি বানাতে দিয়ে এসেছি। পুজোর আগে তো নিয়ে আসবো, ভীষণ পছন্দ হয়েছে। আর বলো তো কি, তোমাদের দাদা ভাইয়ের রিসেন্ট আর কি ওর দোকান অন হবে, তো একটু চাপের মধ্যেই আছি। ওর দোকান সব কিছু ঠিকঠাক হয়ে গেলে অনেকটাই ফ্রি হব, তখন নিজের পছন্দের আরও অনেক কিছু বানাতে পারবো। সোনা বানাতে কে না পছন্দ করে বলো তো, বিশেষ করে ঘরের বউরা, আমরা ভীষণ মানে আমি তো খুব ভালোবাসি সোনার জিনিস পরতে, যেটুকু করতে পেরেছি তোমাদের ভালোবাসায়। তো নিয়ে আসলে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর বার্থডে আসছে তোমাদের সোনা পাপার, খুব এক্সাইটেড। কী দিয়ে কী করবো জানি না, কীরকমভাবে করতে পারবো। ওই যে বললাম সামনে আমাদের একটা বিশাল বড় বলতে পারো ওটা হয়ে গেলে একটা হয় না, ভগবানের কাছে প্রার্থনা করি যে তোমাদের দাদাভাইয়ের দোকানটা হয়ে যাক খুব তাড়াতাড়ি। তো একটু চাপে আছি, জানি না কত কী করতে পারবো ছেলেটার জন্যে। তো এইটুকুই। আর দামি গহনা বানাচ্ছি একটা, আগে বানিয়েছি বাট এত দামি আর কি পারিনি, এই প্রথমবার। আমারও খুব ভালো লাগছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর আনা হয়ে গেলে অবশ্যই তোমাদের দেখাবো। তো চলো আজকে আর কথা বলবো না, দেরি হয়ে যাচ্ছে, ক্লাসে যাব। তাহলে আজকে vlog এখানে এন্ড করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করো, যারা আমাকে ভালোবাসো প্লিজ একটা করে শেয়ার করে দিও। তো চলো বাই।